রামায়ণে রাম রাবণের ভয়ঙ্কর যুদ্ধ যখন চলছিল, তখন একদিন রাবণপুত্র মেঘনাথের তীব্র আঘাতে Lakshmana অনেক আহত হয়ে পড়েন। তিনি মৃত্যুশয্যায় চলে যান। রামচন্দ্রের চোখে চলে আসে জল। বিভীষণ লক্ষ্মণকে বাঁচানোর জন্য Lanka র ভেতর থেকে ঋষি সুসেনকে নিয়ে আসতে বলেন। Hanuman এক লাফে Lanka র ভিতরে প্রবেশ করেন এবং ঋষি সুসেনের পুরো ঘরটিকেই রামচন্দ্রের শিবিরে নিয়ে চলে আসেন। ঋষি সুসেন লক্ষ্মণকে পর্যবেক্ষণ করে বলেন যে তাকে বাঁচানোর একমাত্র উপায় হলো সঞ্জীবনী বুটি, যেটা অনেক দূরে হিমালয়ের দ্রোণগিরি পর্বতে আছে। তাই আর দেরি না করে Hanuman এক লাফে আকাশে উঠে পড়েন এবং উড়ে উড়ে দ্রোণগিরি পর্বতের দিকে এগিয়ে যেতে থাকেন। তাকে একটি কথা বলে দেওয়া হয়েছিল যে যেই গাছটি রাতের অন্ধকারে চকচক করবে সেটাই হচ্ছে সঞ্জীবনী বুটি। কিন্তু দ্রোণগিরি পর্বতে পৌঁছে Hanuman দেখতে পারেন যে চারপাশে সমস্ত গাছপালাই চকচক করছে রাতের অন্ধকারে। তিনি বুঝতে না পেরে সমস্ত দ্রোণগিরি পর্বত থেকে হাতে উঠিয়ে নেন এবং উড়ে উড়ে রামচন্দ্রের শিবিরে ফিরে আসেন। ঋষি সুসেন দ্রোণগিরি পর্বত থেকে সঞ্জীবনী বুটি খুঁজে নিয়ে আসেন এবং সেটি বেটে তার রস লক্ষ্মণকে খাইয়ে দেন। Lakshmana চোখ খোলেন, তিনি বেঁচে ওঠেন।